হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়েও কিন্তু আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো একদম ব্লাউজের পিসের ওপরে কিভাবে 32 সাইজ ব্লাউজ তোমরা কাটিং করবে সেটাই কিন্তু আজকে দেখাবো। সম্পূর্ণটা খুব সহজভাবে একদম নতুনরাও কিন্তু এটা দেখলে কাটিং করতে পারবে। তো দেখো প্রথমেই কিন্তু আমি এই যে মাপ ঝুল 15 ইঞ্চি, পুট নিয়েছি 5 ইঞ্চি, ছাতি আছে এখানে 36 ইঞ্চি, কোমর রয়েছে 32 ইঞ্চি, পিঠের যে কাটিংটা গোল সেটা হবে 6 ইঞ্চি রাউন্ডে, আর হাতা লম্বা রয়েছে 10 ইঞ্চি, আর মোহরি রয়েছে 11 ইঞ্চি। তো এই পুরো মাপটার উপরে কাটিংটা আমরা করব। তো চলো এবার শুরু করা যাক। তো প্রথমেই এই যে কাপড়টাকে কিন্তু আমরা দেখো, আমি কাপড় থেকে তোমাদের কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাচ্ছি, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। প্রথমে দেখো হাতার জন্য আমি এইভাবে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এই যে খোলা দিকটা রয়েছে, এটা কিন্তু আমার উল্টো সাইডে রয়েছে, আর যে জোড়া দিকটা বন্ধ দিকটা আমার সাইডে। সবসময় কাটিং বন্ধ দিক থেকেই করবে। তো প্রথমে আমরা হাতার যে লম্বার ঝুলটা সেটা নিয়ে নেব। এখানে 10 ইঞ্চি লম্বা রয়েছে, 10 ইঞ্চি বরাবর আমরা সোজা করে একটা দাগ টেনে দেব। তারপরে আমরা সেলাইয়ের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। যেহেতু এখানে মুড়বো মুখটা সুতির ব্লাউজ, সেই জন্য আমরা 2 ইঞ্চি নিয়েছি। আর যদি লাইনিংওয়ালা ব্লাউজ হয় তাহলে 1 ইঞ্চি নিলেই হয়ে যায়। এবার ওপর থেকে আমরা 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। এই বরাবর আমাদের যে সাইজের ব্লাউজ হবে তাকে 4 দিয়ে ভাগ করব। যেহেতু আমরা 32 সাইজের ব্লাউজ বানাচ্ছি, তো 4 8 32, এখানে 8 ইঞ্চি আমাদের মানে যে মোহরা মানে বহর, কাপড়ের যে বহর সেটা 4 ভাঁজে 8 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? তো 8 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার উপরে আমরা এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার যে আরমোলের যে শেপটা হয় সেই শেপটা আমরা এইভাবে হালকা হাতে দেখো এই 8 ইঞ্চিতে এরমভাবে একটু মিলিয়ে দিলাম। এবার এখানে আমাদের মোহরি যেটা রয়েছে হাতার যে মাপটা নিচের সেই মাপটা রয়েছে কিন্তু 11 ইঞ্চি। তো এখানে আমরা 2 দিয়ে ভাগ করে 5.5 ইঞ্চি হয়েছে, আর সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, মানে মোহরি যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এবার আমরা দেখো এই ওপরের দাগের সাথে নিচের দাগটা সুন্দর করে মিলিয়ে এবার কিন্তু আমরা ঠিক যেখান দিয়ে দাগগুলো কেটেছিলাম, দেখো কোথা দিয়ে আমি কাটলাম, এইভাবে কেটে দেখো আমরা হাতাটাকে বের করে নিলাম। এবার আমরা চলে আসব পিঠে।
পিঠ কাটিংয়ের জন্য দুই ভাঁজে কাপড় নিতে হবে। তো প্রথমে ঝুল নিতে হবে, ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি যোগ করবে। আমার 14 ইঞ্চি ঝুল রয়েছে, সেখানে 1 ইঞ্চি বাড়িয়ে আমি 15 ইঞ্চি নিলাম। এবার এই বরাবর সোজা করে একটা দাগ টেনে দেব। দেওয়ার পরে আমরা এখানে পুটটা নিয়েছি 5 ইঞ্চিতে, ঠিক আছে। এখানে তোমরা চাইলে 5.5 ইঞ্চিও রাখতে পারো। আমি এখানে গলা কাটিংটা কিন্তু 2 ইঞ্চিতে করব, যেহেতু গলাটা পড়ে যায়, পড়ে যাওয়ার সমস্যা থাকে সেই জন্য। তো এখানে আমরা 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই যে এখান থেকে আমাদের কিন্তু বডির যে চেস্টের মাপটা, ছাতির যে মাপটা থাকে সেই মাপটা এই দাগটাতে নেব। তো ছাতি যা আছে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব। 36 ইঞ্চিকে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি হয়, আর তার সাথে সেলাইয়ের জন্য কিন্তু এখানে আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার আমরা যেটা করব, এই যে দেখো এখান থেকে একটা দাগ টেনে এই যে বক্সের মতো করে নিলাম। তারপরে এখানে আমরা 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই যে হালকা হাতে কিন্তু এইভাবে রাউন্ড করে আরমোলের শেপটা আমরা দিয়ে দেব। একটু ডাউন করে দেবে, তাহলে যখন হাতাটা সেলাই করবে তখন সুন্দর সেটিং হবে। এবার আমরা কোমরে চলে আসব। কোমরকেও 4 দিয়ে ভাগ করতে হবে। তো 32 ইঞ্চিকে 4 দিয়ে ভাগ করলে আমরা 8 পেয়েছি। তো তার সাথে এখানেও সেলাইয়ের জন্য কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তারপরে আমরা ওপরের দাগের সাথে নিচের দাগ এইভাবে সুন্দর করে মিলিয়ে দিয়ে এখান থেকে দাগ দিয়ে দিলাম। এবার আমরা 6-এর যে পিঠ কাটিংটা হবে সেটা 6 ইঞ্চি নিচে নামিয়েছি, যে যতটা নেবে এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে একটা বক্সের মতো করে দিলাম। এবার আমরা এটাকে এইভাবে রাউন্ড করে পিঠ যে যেরকম নিতে চায় সেইভাবেই তোমরা করবে। তো এই যে দেখো এবার যেখান দিয়ে আমাদের cutting করতে হবে সেগুলো আমরা করে নিচ্ছি। তো দেখো পিঠও কিন্তু আমাদের cutting করা রেডি, যে দেখিয়ে দিই তোমাদের একটু খুলে। এবার পেছনে যে দুটো ট্যাকেন হয় ব্লাউজের সৌন্দর্য বাড়ানোর জন্য 4 ইঞ্চি বরাবর এই যে ভেতরে একটা দাগ দিয়ে এখানে ট্যাকেন দিয়ে দেবে। ব্লাউজের সামনের পার্টগুলো কাটবো। তো এবার দেখো 11 ইঞ্চি 11.5 ইঞ্চি লম্বাতে আমি একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এখানে ঠিক 3 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার এই 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে এই বরাবর সোজা করে দাগ টেনে নিলাম। তো এখানে আমাদের সামনের পাটেও কিন্তু 8 ইঞ্চি রাখবো। রাখার পরে এইভাবে একটা বক্স করে এখানে আমরা যে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এবার দেখো হালকা হাতে রাউন্ড করে দিলাম।
তো এবার নিচে চলে আসব। নিচে এখানে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপর 4 ইঞ্চিতে আরেকটা দাগ দেব। দাগ দেওয়ার পরে ওপরের দাগের সাথে নিচের দাগটা এরকম করে মিলিয়ে দেব। এবার ঠিক ওই দাগের থেকে এই যে 2.5 ইঞ্চিতে আমরা এখানে একটা দাগ দিয়ে দেখো কোন দাগটার সাথে মেশাচ্ছি, আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে এই যে এরকম করে একটু রাউন্ড করে দিতে হবে। এবার দেখো এই যে দাগগুলো মার্কিং করে নিচ্ছি, এইভাবেই কিন্তু আমরা কাটিংটা করব। এটা পেছনের পার্টটার সাথে সামনের পার্টটা যেটা লাগে ব্লাউজের সেই পার্টটা কাটিং করলাম আমরা। তো দেখো এই যে কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো প্রথমে এই পার্টগুলো দু ভাঁজে কাটতে হবে। তো এখানে আমি 9.5 ইঞ্চি লম্বাটা রেখেছি, আর এখান থেকে আমরা নেব 5 ইঞ্চি। তো এখানেও আমি 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এই কাপড়টা কিন্তু তোমরা সোজা করে নেবে, সোজা থেকে দাগ থেকে শুরু করবে। আর এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দাগের থেকে এই দাগে কিন্তু আমরা এইভাবে হালকা হাতে ডাউন করে নামিয়ে নেব। তোমাদের কাছে স্কেল থাকলে তোমরা স্কেলের সাহায্যে ডাউনটা দেবে, তাহলে সুন্দর হবে ঠিকঠাক। তো দেখো আমি ঠিক এই বরাবর কিন্তু কেটে নিচ্ছি। এটা একদম ব্লাউজের নিচের যে পার্ট, হিট পট্টি যেটাকে বলছে, একদম নিচে তলায় যে পার্টটা থাকে। এবার আবারও আরও দুটো পার্ট রয়েছে, তার মধ্যে এটাও দুই ভাঁজে কাটতে হবে। তো এখানে আমি কিন্তু এই সোজা করে নিচ্ছি, কাপড়টা যেহেতু আমার একটু ব্যাকা রয়েছে। তো সোজা করে নেওয়ার পরে এবার আমি এখান থেকে কাপড়ের লম্বাটা নেব। তো এখানে 7.5 ইঞ্চিতে কিন্তু আমি একটা দাগ দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে সোজা করে দাগটাকে টেনে দেব, তাহলে আমাদের কাটিংটা বুঝতে সুবিধা হবে। এবার আমরা যেটা করব, দেখো এখানে নিচে হাফ ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দেব। তার ওপরে এই যে এখানে আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে ভেতরে আরও একটা দাগ দেব, সেটা আমরা 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে, এবার 2 ইঞ্চির দাগে দিয়ে দেখো 5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার ওপরের 5 ইঞ্চি থেকে নিচে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি এখানে একটা বক্সের মতো করে নেব। নেওয়ার পরে এইখান থেকে আমরা হালকা হাতে একটু রাউন্ড করে এই যে নিলাম। নেওয়ার পরে
এবার আমরা এখানে 2 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পরে এই যে ওপরের থেকে এইভাবে রাউন্ড করে এইখানে মেলাবো। আমি ডট ডট করে মিলাচ্ছি। তো এখানে আরেকটু রাউন্ড আমি করব, তার জন্য এই যে দেখো এই বরাবর। এবার এই দাগের সাথে ঠিক এই নিচ থেকে ঠেকিয়ে ওপরের দিকে উঠে যাবে ঠিক ওই 2 ইঞ্চিতে। তো দাগগুলো আমি একদম ডিপ করে মার্ক করে দিচ্ছি যাতে বুঝতে পারো যে আমি কোথা দিয়ে কাটিংটা করব।
তো তোমরা যদি এইভাবে কাটিং করো কোনো রকম অসুবিধা হবে না। আর এই ব্লাউজ যে পরবে একবার এই মাপের ব্লাউজ, সে কিন্তু মানে আর কোনো ব্লাউজে মজা পাবে না, মানে এতটাই পরে আরাম। তো এই বাটিগুলো অবশ্যই তোমরা নিজেরাও পারবে।
ধরো অল্প সোনা দিয়ে না নিয়ম ছিঁড়ে ফুড়ে
তো এর পরেরটায় চলে আসি, দেখি এখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব।
তার থেকে একটা
তারপরে এখান থেকে আমি 3 ইঞ্চি ওপরে একটা দাগ দেব।
করতে হবে। 5,000 টাকার মধ্যে ভালো ছোট্ট শক্ত কাজ হতো।
এই দাগটাকে লম্বা করে সোজা করে টেনে নিচ্ছি। নেওয়ার পরে এই বরাবর সোজা করে দাগ টেনে নিচ্ছি। যারা একদম নতুন আছো এর থেকে সহজ উপায় আমার মনে হয় আর হয় না। এখানে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম, আর এখানে তার উপরে 1.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। আর এদিক থেকে আমি ওই যে 3 ইঞ্চি নিয়েছি, 3 ইঞ্চি থাকবে। তো এবার দেখো এই দাগটার সাথে এই দাগটা ওপরে এইভাবে হালকা হাতে একটুখানি এই যে ওপরের দিকে উঠিয়ে এইভাবে থাকবে, আর নিচ থেকে ঠিক এভাবে নিচে আবার এইভাবে মিশে যাবে, মানে জাস্ট ওই সামনের ওই পোর্শনটুকু একটু ডাউন হবে। আর এই জায়গাটা হালকা একটু রাউন্ড করলে শেপটা ভালোভাবে দেখতে ভালো লাগবে। তো এখান থেকে ওই ব্লাউজের যে খাপটা তৈরি হয় ওই কাটিংটা নিচে আমি করে রাখলাম। তো ব্লাউজ কিভাবে সেলাই করতে হবে সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো আর কিভাবে ব্লাউজ সেলাই করতে হবে শিখে নিতে পারো। তো দেখো এই যে আমি এখানে ছোট্ট করে কেটে রাখবো, তাহলে আমার সেলাইয়ের সময় এই কাটিংটা দেখে আমি করব। তো দেখো ঠিক এরম টাইপের হবে। এরপরে দেখো সবগুলো পার্ট কেটে নিয়েছি। ভিডিওটি দেখে যদি তোমাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো বন্ধুরা, টাটা।